Hello viewers, আসসালামু আলাইকুম, welcome back everyone, welcome to Tuttu Blogs. আপনাদের মাঝে আমি রয়েছি ইয়াসিন। সো যাই হোক, আজকে আমি আপনাদেরকে একটা জিনিস বলতে চাইছিলাম। আজকে আমরা Fatima-Tahaকে নিয়ে গাড়ি দিয়ে মার্কেটে চলে এসেছি। এই যে এটা হচ্ছে আমাদের গাড়ি, এই যে দেখতে পাচ্ছেন গাড়ির উপর আমি ব্লক শিফট লাগিয়ে রেখেছি, এই কারণে যে উপরে স্টিয়ারিং এর উপরে আপনারা লক দেখতে পাচ্ছেন। আর এই যে আমার সাথে ইউসুফ Fatima-Taha রয়েছে, এই যে ইউসুফ Fatima-Taha, এই যে ওরা সবাই আমার সাথে রয়েছে। সো আমরা এখন এখানে মার্কেটের ভিতরে ঢুকবো এবং এখান থেকে কিছু স্পেশাল করবো ওদের জন্য। সো আর দেরি না করে চলুন শুরু করা যাক। সো ফার্স্ট অফ অল এই যে আমি ইউসুফকে এখানে এই একটি কারেলা নিয়ে যেতে বলেছি, তারপরে যে এখানে Fatima-Taha রয়েছে, তো চাও দাও আবারও তুমি। এই যে ওরা দুজন চাও দিয়ে দিল। এখন চলো আমরা টুত্তু মার্কেটিংয়ে যাই, ওকে?
আর মূলত আজকে আমাদের এখানে আসার কোনো চিন্তা ছিল না, হুট করে বাড়ি থেকে গাড়ি নিয়ে চলে আসলাম কোনো কিছু না ভেবেই।
সো এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এখানে মার্কেটে ঢোকার পর সাথে সাথে এই যে আমরা এখানে আপনাদেরকে মাটি দেখাচ্ছি, তেরিচ্ছ পের আচিদো ফিলে, মানে এটা হচ্ছে মাটি, 20 কেজি মাটি। এখানে প্রাইসটা আমার এই যে এখানে দেওয়া নেই, সো এই কারণে আমি আপনাদেরকে দেখাতে পারছি না। সো এর মধ্যে আপনাদেরকে দেখাচ্ছি এই যে তোহা কি কাজ করেছে। এই যে তোহা আমার সাথে উঠে ফেলেছে, এই যে আমার কোলে, এই যে দেখতে পাচ্ছেন তোহা নিচে থেকে কোলে উঠেছে, ও নাকি ওর হাঁটতে ভালো লাগছে না। সো আমি ওকে আবারও নিচে পাঠিয়ে দিচ্ছি। তো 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 যাও তুমি তোমার সাথে হাঁটো। সো এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এখানে আসার পর সাথে সাথে মা বলছে এখান থেকে দই নিয়ে নিতে। সো এই কারণে আমি এখানে দই নিয়ে নিচ্ছি। ইউসুফ আসপেত্তা, এখানে একটি স্ট্রবেরির দই নিয়ে নিলাম, আরো একটি এই যে পেস্কা, আর হচ্ছে মারাকুজা মানে ক্যাকটাস ফলের দই, এই দুই ফ্লেভারের দুইটা দই নিয়ে নিলাম। তারপর এখান থেকে আমি টক দই নিয়ে দেবো। ইউসুফ আমার সাথে আসো, আমি এখান থেকে টক দই দিয়ে দিচ্ছি। টক দইটা কোথায়? এই যে এটা হচ্ছে ইয়োগার্ট বিয়াঙ্কো ইন্তেরো, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইয়োগার্ট বিয়াঙ্কো ইন্তেরো, এটা হচ্ছে টক দই। সো আমি এখানে এই দইটা নিয়ে নিচ্ছি। এটা অবশ্যই আপনার এই যে এই দইয়ের থেকে প্রাইসটা একটু কম, কারণ এটা টক আর এটার মধ্যে মিষ্টি আর ফ্লেভার দেওয়া, জাস্ট এই কারণে দামটা একটু আপ ডাউন করে, তবে বেশি না। সো এখান থেকে দই নেওয়া শেষ। এখন চকলেট ইউসুফ ওদের জন্য কি যেন নেবো? আইসক্রিম। আইসক্রিম, চলো আইসক্রিমের সাইডে যাই। তোমরা কি খেতে চাও? আইসক্রিম খেতে চাও? আচ্ছা, ওরা দুজন আইসক্রিম খেতে যাচ্ছে, এখান থেকে আইসক্রিম নাও, একটি বাটি আইসক্রিম নিয়ে নাও, নাও। আচ্ছা ওকে, এটা এখানে রেখে দাও কারেলোর মধ্যে। আর কিছু? চলো ওইদিকে যাই।
কিন্তু ওইদিকে গেলে সমস্যা হবে, কারণ ওইদিকে সব হচ্ছে চকলেটের সাইড, ওইখানে গেলে তো শেষ, আপনারা বুঝতেই পারছেন। যা কিনা এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এখানে আপনারা চারোদিকে যেখানে দেখবেন ওইখানেই চকলেট। কিন্তু আমরা আজকে ওদেরকে একটি চকলেটও কিনে দেবো না, কারণ চকলেট খেলে ওদের সমস্যা হয়ে যায়। অনলি ফর this আমরা এখন এটাকে এড়িয়ে চলে যাচ্ছি।
তারপর আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাচ্ছি যে এখানে ইসরায়েলি পণ্য দেখতে পাচ্ছেন, স্প্রাইট 1 ইউরো 10 সেন্ট করে, যেটা কিনা আগে 2 ইউরো ছিল। স্প্রাইট বিক্রি না হওয়ার কারণে এখানেও স্প্রাইটের দাম কমিয়ে দেওয়া হয়েছে। তবু আমরা এখান থেকে স্প্রাইট নিচ্ছি না, আমরা অন্য জায়গায় চলে গিয়েছি।
এখানে গরমের মধ্যে অনেক গরম পড়েছে, এই কারণে আমাকে বারবার লেবুর শরবত খেতে হয়, পান করতে হয়। সো এই কারণে তুমি এখান থেকে চিনি নিয়ে নাও, এই চারটা নাও, তিনটা না চারটা নাও। আবার তুমি একটা কম নিও না, এর আগের বার কিন্তু তুমি একটা কম নিয়ে ফেলেছিলে। আজকে তুমি নিচে রাখো, তা নাহলে আইসক্রিমটার সমস্যা হবে। আইসক্রিমের প্যাকেটের নিচে রাখো, তাহলে ভালো হবে। হ্যাঁ, এরকম ভাবে দুইটা নিয়েছো, আরো দুইটা নাও। এখানে দেখতে পাচ্ছেন চিনির শর্ট পড়ে গেছে মনে হয়, চিনি এখানে নেই। আর তাছাড়া সানডে, এই কারণে হয়তো বা ওনারা এখানে কারিগরি করেনি। তো চিনি নেওয়া হয়ে গেছে। এখন কি এটা কি নিচ্ছ?
শসা।
শশার যে কি বলে, কি যেন এটাকে বলে, এই আচার বা যেটাই হোক সেটা, এই যে দেখতে পাচ্ছেন এখানে শশা রয়েছে।
আচার। এটা কত?
শশা নিচ্ছ ইউসুফ? এটা নিবা নাকি বড়টা নিবা?
তাহা ফাতিমার পছন্দ শসা, এখন কোনটা কত দেখলাম।
এটা হচ্ছে 1 টাকা 80 আর ওইটা হচ্ছে 3 টাকা 20। তো এটা যেহেতু ফাতেমা তো আর ফেভারিট, আর এটা বৌয়া দিয়ে খেতে খুবই ভালো লাগে। আজকে রাত্রে বৌয়া রান্না করো, ঠিক আছে? এটাকে নিয়ে নিলাম, ওকে। তারপর আর কি নিবা তুমি এখান থেকে?
বিরিয়ানি রান্না করে রাখ।
আর কি নেবা?
আর কিছু না, ওদিকে বিস্কিট এক প্যাকেট নিয়ে আসে।
আর কিছু না, চলো। সো আপনাদেরকে আমি দেখালাম আজকে আমরা ফাতেমা তোহাকে নিয়ে এখানে কি স্পেশাল করলাম, আর আমাদের স্পেশাল এখন কমপ্লিট। সো আমরা এখন বের হয়ে যাচ্ছি, আর বের হয়ে আমি মনে করছি এখানে আর কোনো কিছু দেখানোর নেই। সো আজকের জাস্ট এই ভিডিওটা এখানেই আমি স্টপ করছি। দেখা হচ্ছে এরপরে কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই আমাদের সাথে থাকুন এবং চোখ রাখুন Tuttu Blogs. And thanks for watching this video.